সম্মানিত দর্শক, আজকে আমরা এমন একটি দোয়া সম্পর্কে জানব যা আপনি সেজদারত অবস্থায় 10 বার পাঠ করলে মহান আল্লাহ তাআলা আপনার সকল মনের আশা পূরণ করে দেবেন। এমনকি আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। পুরো আমলটি করার নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনার মনের সকল আশা পূরণ হয়ে যাবে। আমাদের সমাজে কে না চায় আমার চাওয়া পাওয়াগুলো পূরণ না হোক? সবাই চায় আমি আল্লাহ তাআলার কাছে যা চাইবো তাই যেন পূরণ করে দেন। আপনি যদি এই দোয়াটি সেজদার মধ্যে মাত্র 10 বার পাঠ করতে পারেন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো পূরণ করে দেবেন। আমরা এতদিন মোনাজাতে দোয়া করতে শিখেছি, অথচ সেজদার মধ্যেও কিন্তু দোয়া করা সম্ভব। সেজদার মধ্যে বান্দা রব্বুল আলামিনের সবচেয়ে ঘনিষ্ঠতম হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। যে বান্দা সবচেয়ে নিকটবর্তী হয় যখন সেজদায় যায়, তখন বান্দা এবং রব্বুল আলামিনের মাঝে কোনো গ্যাপ থাকে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনি যা চাইবেন তখন আল্লাহ তাআলা তাই দিয়ে দিবেন। সম্মানিত দর্শক, আপনার দোয়া কবুলের জন্য মহান আল্লাহ তাআলার প্রতি 100% আস্থা থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে দিলে। নিয়ম জেনে পালন করলে ইনশাআল্লাহ অবশ্যই সফলতা পাবেন। আমলটি করার নিয়ম হলো, এই আমলটি করতে হবে তাহাজ্জুদের সময়। মনে রাখবেন, এই আমলটি ফরজ সালাতের সময় সেজদায় করতে পারবেন না, আপনাকে করতে হবে শ্রেষ্ঠ সময় অর্থাৎ তাহাজ্জুদের সময়। সহিহ হাদিসে আছে, রাতের শেষ তৃতীয় অংশে এসে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তা পূরণ করে দিব। কে অভাবগ্রস্ত আছো আমার কাছে চাও, আমি তা মিটিয়ে দিব। কে ঋণগ্রস্ত আছো আমার কাছে চাও, আমি ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দিব। আল্লাহু আকবার। আপনি সেই সময় তাহাজ্জুদে দাঁড়িয়ে সেজদারত অবস্থায় এই দোয়াটি 10 বার পাঠ করতে থাকুন। আপনি যদি সেই সময় তাহাজ্জুদে দাঁড়িয়ে সেজদারত অবস্থায় সেজদার তাসবিহ পাঠ করার পর এই দোয়াটি 10 বার পাঠ করতে পারেন, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে, পবিত্র কোরআনে আমরা মোনাজাতে পড়ি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ, হে আমার রব আপনি আমার দুনিয়ায় কল্যাণ দান করুন, ওয়া ফিল আখিরাতি হাসানাহ, হে আল্লাহ আপনি আখিরাতে আমাকে কল্যাণ দান করুন, ওয়া কিনা আযাবান নার, হে আমার প্রভু আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। সূরাতুল বাকারা আয়াত 201। আপনি তাহাজ্জুদের নামাজে সেজদারত অবস্থায় প্রথম সেজদা হোক দ্বিতীয় সেজদা হোক, সেজদার তাসবিহ পাঠ করে দিল থেকে চোখের পানি ছেড়ে দিয়ে 10 বার পাঠ করতে পারেন। 10 বার পাঠ করবেন, এরপর সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এরপর আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, তারপর কয়েকবার দরুদ পাঠ করবেন, আল্লাহর কাছে হাত তুলবেন, তারপর কয়েকবার দরুদ পাঠ করুন, আল্লাহর কাছে হাত তুলুন, দোয়া করুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দান করবেন। পবিত্র কোরআনে বর্ণিত এই দোয়াকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সবচেয়ে বেশি বেশি পাঠ করেছেন। পৃথিবীতে যত ওলি গাউস কুতুব রয়েছেন, যারা নেককার বান্দা রয়েছেন, তারা সকলেই তাহাজ্জুদের সালাত আদায় করতেন। তারা সকলেই তাহাজ্জুদ সালাত আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পেরেছেন। আপনি এই দোয়া কতদিন করবেন? যতদিন না আশা আকাঙ্ক্ষা পূরণ হয় ততদিন আপনি আমলটি করতে থাকুন। আপনি যখন দেখবেন আশা পূরণ হয়েছে, আপনি সাথে সাথে আমলটি বন্ধ করবেন না, বরং মহান আল্লাহ তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আরো দিবেন, তার খাজানায় কোনো কমতি নেই। আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হন, আর বান্দার কাছে চাইলে বান্দা নারাজ হয়।